নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এবার পাকিস্তানের পর বাংলাদেশের পালা। পাকিস্তানের সাথে খারাপ সম্পর্কের জেরে সিন্ধু জলচুক্তি বা ইন্দাস ওয়াটার ট্রিটি স্থগিত হয়েছে। আপনারা জানেন ভারত সরকারের যা সিদ্ধান্ত, তাতে ভারতের যে জল যাচ্ছে, সিন্ধু নদীর যে জল যাচ্ছে আপনার পাকিস্তানে, সেই জলকে আপনার রাজস্থান পর্যন্ত নিয়ে আসার প্রজেক্ট চলছে। এবার বাংলাদেশের সাথেও খারাপ সম্পর্কের জেরে যে গঙ্গা জলচুক্তি আছে, সেই গঙ্গা জলচুক্তি পুনর্নবীকরণ করার দাবি উঠেছে, যার মেয়াদ 2026-এ পূর্ণ হচ্ছে, 30 বছরের যে এগ্রিমেন্ট ছিল। এবার পশ্চিমবঙ্গ রাজ্যের যে তৃণমূল শাসক, সেই তৃণমূল শাসক বলছে যে আমাদের জলকে বাংলাদেশকে দেওয়া হয়েছে, তাই আমাদের বেশি করে জল দেওয়া হোক। আসুন এই নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে গঙ্গা জলচুক্তি কী এবং এই নিয়ে তৃণমূল সরকার কি বলেছে বা এই নিয়ে কি দেশের মধ্যে আওয়াজ উঠেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা জানেন যে জল যে দেশ দিয়ে জল যায় বা নদী বা নদ যায়, সেই দেশের একটা অধিকার থাকে, সে কিন্তু বাঁধ করে নিয়ে আপনার বা কোনো ড্যাম করে নিয়ে জলকে রাখতে পারে। চুক্তি হলো দু দেশের সম্পর্ক ভালো থাকলে সেটা সমঝোতা। কিন্তু আপনারা এটাও জানেন যে বাংলাদেশের দুটো ভাবধারার লোক আছে, সেটা bangladesh স্বাধীনতার সময় থেকে একটা আছে পাকিস্তানের ফেভারে, একটা আছে ভারতের ফেভারে। তো বর্তমান যা সরকার, যা ইউনিসের সরকার, সেটা কিন্তু পাকিস্তান ফেভারের সরকার। এখন দেখুন এই নিয়ে যে গঙ্গা জলচুক্তি সেটা কি। গঙ্গা জলচুক্তি 1996 সালের 22শে ডিসেম্বর তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী এইচডি দেবেগৌড়া এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তি গঙ্গা নদীর জল ভাগাভাগির জন্য একটি কাঠামো তৈরি করে, যা ফারাক্কা বাঁধ থেকে শুষ্ক মৌসুমে জানুয়ারি থেকে মে জলের প্রবাহ নিশ্চিত করে। চুক্তিটি 30 বছরের জন্য কার্যকর ছিল এবং 2026 সালের 12ই ডিসেম্বর এর মেয়াদ শেষ হবে। সেই সময় শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্ক সবথেকে ভালো ছিল, বাংলাদেশের সম্পর্ক সবথেকে ভালো ছিল, সবথেকে ঘনিষ্ঠতম প্রতিবেশী ছিল। কিন্তু বর্তমান শেখ হাসিনা নেই, বর্তমান যে সরকার সেই সরকার কিন্তু পাকিস্তান ফেভারের। চুক্তির গুরুত্ব প্রেক্ষাপট, গঙ্গা নদী ভারত ও বাংলাদেশের জন্য একটি জীবনরেখা। ভারতের পশ্চিমবঙ্গে ফারাক্কা বাঁধে গঙ্গা জল ভাগ করা হয়, যা ভারতের হুগলি নদী এবং বাংলাদেশের পদ্মা নদীতে প্রবাহিত হয়। বাংলাদেশের কৃষি, মৎস্য ও জীবিকার জন্য এই জল অত্যন্ত গুরুত্বপূর্ণ। চুক্তি অনুযায়ী শুষ্ক মৌসুমে ফারাক্কা জলের প্রবাহ 70,000 কিউসেকের কম হলে দুই দেশ সমান ভাগে 35,000 করে কিউসেক পায়।
70,000 থেকে 75,000 কিউসেকের মধ্যে থাকলে bangladesh 35,000 কিউসেক পায় এবং বাকি ভারত বাকিটা 75,000 কিউসেকের বেশি হলে ভারত 40,000 কিউসেক নেয় এবং bangladesh বাকিটা পায়। ভারতের পক্ষে ফারাক্কা থেকে জল হুগলি নদীতে প্রবাহিত করে কলকাতা বন্দরের নাব্যতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। এই দ্বৈত প্রয়োজনীয়তায় দুই দেশের মধ্যে আলোচনাকে জটিল করে তুলেছে। এদিকে যদি বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো না থাকে, তাহলে ভারত যদি তাদের জলকে হুগলি নদীতে প্রবাহিত করে, তাহলে যে কলকাতা বন্দরের যে সেটা ভালো হবে। এরপর দেখুন এই নিয়ে তৃণমূল সরকার কি বলেছে। বাংলাদেশের সঙ্গে গঙ্গা জলচুক্তি পুনর্নবীকরণের সময় বাংলা যাতে আরও বেশি জল পায় সেই দাবিকে সামনে রেখে সংসদীয় কমিটির বৈঠকে সরব হল তৃণমূল কংগ্রেস। এরপরে বোঝা যাচ্ছে যে যদি বাংলাদেশের সাথে খারাপ সম্পর্ক হয় তাহলে এই যে গঙ্গা জলচুক্তি আছে সেই গঙ্গা জলচুক্তিও বাতিল বা স্থগিত হতে পারে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।